Everyone, good morning. এই দেখো আবার হাজির হয়ে গেলাম তোমাদের অর্পিতা দি। কেমন আছো তোমরা বলো? নিশ্চয়ই ভালো আছো। সামনে তো ফেস্টিভ আসছে, ভালো তো থাকতেই হবে। আর এই দেখো আমি আজকে রেডি হয়ে নিয়েছি। ঠান্ডায় একদম জড়সড়। আমাদের হাবড়াতে জানো তো বেশ ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কার কেমন ঠান্ডা পড়েছে জানিও। তবে আমি ঠান্ডাতে খুব একটা কাবু হই না, কিন্তু মানে কয়েকদিন ধরে পর পর বিয়ে বাড়ির নেমন্তন্নই, রাত্রেবেলা যাওয়া আসা ঠান্ডার মধ্যে, তারপরে আবার ভোরবেলা উঠে সব কাজকর্ম করে আবার কোর্টে যাওয়া, তাতে মানে আমি বেশ বিধ্বস্ত অবস্থা আর কি আমার। যাই হোক বন্ধুরা, আজকে একটা মানে দুঃখের খবর বলি, সেটা হচ্ছে চন্দনবাবু গাড়ি নিয়ে চলে গেছে, মানে ওনাকে আমি ধরতে পারলাম না, কাজ আমার শেষ হলো না। তাই আমি মানে ওনার পরে আধ ঘন্টা পরে আর কি যাচ্ছি। দেখো রেডি হয়ে নিয়েছি, আমাকে আজকে ট্রেনে যেতে হবে। তো যাই হোক, কোনো ব্যাপার না, ট্রেনে তো যাওয়ার আমার অভ্যেস আছে। তবে ইদানিংকালে রোজই তো গাড়িতেই যাচ্ছি। তো এখন কদিন একটু ব্যস্তও আছি, কারণ আর একদিন মাত্র মাঝখানে আছে আমার কোর্টের অ্যানুয়াল ফাংশন, যেটা আমি গত বছর তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কোর্টের কাজ তো আছেই, তাছাড়া ওটার জন্য দৌড়াদৌড়ি, তারপরে তো নেমন্তন্ন টেমন্তন্ন এইসব নিয়ে আমার মানে একদম নাজেহাল অবস্থা। যাই হোক বন্ধুরা, সকালবেলা থেকে তো সমস্ত কাজকর্ম করে রেডি হয়ে নিয়েছি, মোটামুটি করেছি আর কি, বাকিটা রাত্রে এসে করবো। আর এখন বেরিয়ে পড়ি, সামনে অনেক চমক আছে, তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। তাহলে চলো বেরিয়ে পড়ি, আর না দেরি করে সঙ্গে থাকো আর দেখতে থাকো। খুব বারাসাতে নেমে গেছি। ওই ব্রিজটা খারাপ আছে, ওই দেখো ওই ব্রিজটা খারাপ আছে, জানতাম না। আর এতটা ঘুরে লাইন দিয়ে আমাকে এক নম্বর প্ল্যাটফর্মে আসতে হলো। আর ট্রেনে করে আসলে স্টেশনে দেখা যায় যে প্রত্যেকটা মানুষ, মানে অনেক মানুষই কত স্ট্রাগল করে জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই এক একটা দৃশ্য দেখলে মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, তিন নম্বর থেকে এক নম্বরে ঘুরে মুড়ে তো এলাম। চলো এবার যাওয়া যাক গন্তব্যস্থলে।
And tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
দেখো এই মুহূর্তে আমরা সব মেয়েরা রয়েছি বার অ্যাসোসিয়েশনের তিনতলার ছাদে। এখানে চলছে দফায় দফায় রিহার্সাল, কারণ কাল বাদে পরশু দিন আমাদের মানে একুশে ডিসেম্বর, টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম। আমরা তো সবাই পারফর্ম করি। দোতলাতে চলছে মানে গানের প্রোগ্রাম, গানের রিহার্সাল, আর আমাদের ছাদে চলছে ডান্স রিহার্সাল। তা আমরা ভীষণ এক্সাইটেড। তোমাদের তো একুশ তারিখ আমাদের প্রোগ্রাম শেয়ার করবই, তো তোমরা কিন্তু সবটাই দেখো আর এখনও দেখতে থাকো। আমি তো চাইছি।
আর আমি দাঁড়াতে পারছি না, পা ব্যথা করছে।
এই তো, এই যে যে চলছে বল।
এখন আমাদের নাচের রিহার্সাল চলছে, কাল বাদ পরশু আমাদের ফাংশন। নিশ্চয়ই দিদি লাইভ করবে, সবাইকে দেখার অনুরোধ রইল। সবাই দিদির প্রোগ্রামটা পুরোটা দেখবে, পুরোটা।
দেখো আমরা এখন ছাদের থেকে রিহার্সাল দিয়ে নিচে নেমেছি। এই যে মন্দাক্রান্তা, এই যে আমাদের আলিকা ম্যাডাম,
আর ওর সাথে লড়াই করি, এটাই আমার প্রাণ।
ঝগড়া ঝগড়া ঝগড়া। এই দেখো রিফ্রেশমেন্ট এখন চা।
কেনাকাটা শপিং এ যাচ্ছি।
আমরা এখন মানে ডান্সের জন্য ফুল আর কয়েকটা গয়না কিনতে যাবো বারাসাতে একসাথে, তারপরে যাব স্টেজ দেখতে। বলো একজন পড়ে গেছে বলো। আর একজনের মানে আমাদের গ্রুপের একজনের আজকে একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে ও পড়ে গেছে সিঁড়ি থেকে। ও দু ঘন্টা তিন ঘন্টা রেস্টে ছিল, জানি না কি দাঁড়াবে। ঈশ্বরের কৃপা যদি আমরা নাচতে পারি, তোমরাও আমাদের জন্য ভগবানের কাছে প্রে করো যাতে আমরা ফাংশনে ঠিকঠাক ডান্স করতে পারি। পেরে যাবি, পেরে যাবি, কিচ্ছু হবে না, সবার শুভকামনা আছে, পেরে যাবি। ও হচ্ছে মুক্তাঞ্জনা। এই যে এসে বসলাম, বাবা কি পায়ে ব্যথা হয়েছে আজকে, এত হেঁটেছি এত হেঁটেছি মানে বলার মতো না, বাপরে। আজকে যাওয়ার সময় গাড়িতে যেতে পারিনি, ট্রেনে গেছি, আর ফেরার সময়ও চন্দনবাবু গাড়ি নিয়ে চলে এসছে। আর আমি এখন বাড়িতে ফিরলাম রাত প্রায় নটা, নটা বাজে দশটা সেরকম আর কি। আর শরীরে আমার কিচ্ছু নেই, এত হাঁটা পড়েছে, সেই তোমাদের দেখালাম না, ওপরে রিহার্সাল করছিলাম, কদিন ধরেই তো চলছে রিহার্সাল, রোজই দেরি করে বাড়ি ফিরছি। তারপরে নিচে এসে একটু চা খেয়ে গেছি সেই বারাসাতে মার্কেটে, মানে ডান্সের জন্য মানে কয়েকটা জিনিস কেনার বাকি ছিল। মানে আমি যেই গ্রুপটায় ডান্স করছি, গ্রুপ ওয়াইজ তো প্রত্যেকের জিনিস এক হওয়া চাই, সেই কারণে আমাদের কয়েকটা জিনিসের জন্য আমরা বারাসাতে মার্কেটে গেছিলাম। সেই তো খুঁজে খুঁজে পাই না, এটা ওটা ম্যাচই হচ্ছে না, দুটো হয়তো চারটে হয় না এরকম। তারপরে তো দুই তিনটে দোকান ঘুরে ঘুরে পেলাম ওই গয়নাগাটি আর কি। তারপরে এবার আমার গাড়ি তো অনেক আগেই বাড়িতে চলে এসছে, তখন বারাসাতেই সাতটা বেজে গেছে। ওইখান থেকে হাঁটতে হাঁটতে এলাম স্টেশনে। এবার আমি এক নম্বর দিয়ে এলাম, আর আমার ট্রেন হচ্ছে চার নম্বরে। এবার ব্রিজ পার হয়ে আসবো, এবার ব্রিজ খারাপ, সকালবেলায় দেখেছি ব্রিজ খারাপ। তো কি করব, সেই লাইন দিয়ে ঘুরে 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 স্টেশনে পৌঁছলাম চার নম্বর প্ল্যাটফর্মে। এসে দেখি থই থই করছে লোকে। কি thank you. এই দেখো চন্দনবাবু চা করে দিয়েছে, লিকার চা। সত্যি মানে আমার আর শরীরে কিচ্ছু নেই, এখন আমাকে টানা মানে আধ ঘন্টা কম করে রেস্ট নিতে হবে। হ্যাঁ খাচ্ছি। তারপরে থই থই করছে লোক, কি না ট্রেন লেট, মানে ট্রেন নেই, চারটে ট্রেনের লোক মনে হয় স্টেশনে জড়ো হয়েছে একসাথে। এবার কি হবে, পরপর দুটো ট্রেন বেরিয়ে গেল, সাংঘাতিক ভিড়। আমি তো মানে চেষ্টাই করিনি, দূরে দাঁড়িয়ে আছি, আর বসারও জায়গা নেই স্টেশনে, অনেক লোক। তারপরে দুটো দুটো ট্রেন বেরিয়ে গেল। তারপরে থার্ড ট্রেনটা আমাদের হাবড়া লোকাল ছিল, যেটা ওই দুটো ট্রেনের আগে আসার কথা ছিল। তারপরে সেই ট্রেনটাতে মোটামুটি উঠতে পারলাম, এসে পৌঁছলাম তখন আটটা বেজে গেছে, আটটা কি সাড়ে আটটা বেজে গেছে।
তারপরে তো স্টেশন থেকেও তো হেঁটে আসতে হয়, আরও আমার হাবড়াতে এসেও একটু দোকানে কাজ ছিল। আমি মানে মাতালের মতো চোখ বন্ধ করতে করতে আসছি, আর শরীরে বল নেই। তাও ভাগ্য ভালো যে এসে দেখছি যে আমার তো টিফিন টিফিন কিছুই করা লাগবে না, কারণ এমনিতে তো নটা প্রায় বাজে, টিফিন করবো কি। চন্দনবাবু চাউমিন নিয়ে এসছে, এই দেখো। হ্যাঁ নটা, এখনই তো নটা কুড়ি হয়ে গেছে। এই দেখো চন্দনবাবু আসার সময় চাউমিন নিয়ে এসে বুদ্ধি করে, এটা খুব ভালো করেছে। তারপরে বাবান আর চন্দনবাবু চাউমিন খেয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে। আমি একদম গেস্টদের মতো আদর আপ্যায়ন পাচ্ছি আর কি এই মুহূর্তে। এখন চাউমিনটা খাবো, রাতে কি করব রাতে কি খাবো এখনো ভাবিনি, ওদেরকে করে দেবো। এমনি চিকেন করা আছে অবশ্য, রুটি করে দিলেই হয়ে যাবে। তবে আমি চাউমিন খাওয়ার পরে আর কোনো খাবার খাবো না, কারণ অলরেডি নটা পঁচিশ বাজে। আর এই যে আজ চন্দনবাবু চা করে দিয়েছে, ভালোই হয়েছে, thank you. Chandanbabu liquor চা করা সবই শিখেছে, লিকার চা করা শিখিয়ে দিয়েছি। লিকারটা চা তবে করে তো না, মানে আজকে করেছে। আমার আর মানে কি শক্তি নেই, এখন আবার রেস্ট নিতে হবে। তারপরে আর কি বলবো তোমাদের বন্ধুরা, আমার সামনে এই একদিন পরেই প্রোগ্রাম, এই প্রোগ্রামটা শেষ হলে আমি অনেকটা নিশ্চিন্ত হই। তারপরে তো একদিন দুদিন কোর্ট হয়ে আবার কদিন ছুটি পড়বে, অনেক ক্রিসমাসের ছুটি আর কি, তখন দেখা যাবে কি আবার প্রোগ্রাম আছে না আছে। ও আমাদের তেইশ তারিখে কিন্তু একটা বেড়াতে যাওয়ার ব্যাপার আছে লেডি গ্রুপের, যেটা আমরা প্রতি বছর একদিনের জন্য যাই। যাই হোক বন্ধুরা, আজকে আর বকবক করবো না, চাউমিনটা খেয়ে নিই, তার আগে তোমাদের থেকে বিদায় নেবো, কারণ কেন কি আজকে ভীষণ টায়ার্ড, আজকে আর কাজকর্ম কিছুই দেখাতে পারবো না। আবার কালকে তোমাদের কাছে আবার চলে আসবো। তাহলে ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। দেখো চন্দনবাবু দেখিয়ে দেখিয়ে চা খাচ্ছে, নিজে চা করেছে। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, মানে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।